বাহ, কুণাল ঘোষও দেখতে পাচ্ছি ময়দানে নেমে পড়েছেন। দর্শক দেখুন কুণাল ঘোষ কি পোস্ট করেছেন। উনি লিখেছেন, আমি মোহনবাগান সমর্থক হয়েও বলছি, একটি ইউটিউব চ্যানেলে ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে যে কুৎসিত, অপমানজনক, উস্কানিমূলক কথা বলা হয়েছে, তাতে শুধু ইস্টবেঙ্গল নয়, গোটা ময়দানের সব ক্লাবের প্রতিবাদ করা উচিত। ইউটিউবারের স্বাধীনতার নামে এই বিষ ছড়ানো বন্ধ হোক, প্রশাসনও নজর রাখুক। এখানে শুধু ওই কথাটাই বললেন, প্রশাসনও নজর রাখুক। বলতেই পারতেন যে ওকে গ্রেপ্তার করা হোক, এটা বলে দিলেই তো বিষয়টা মিটে যায়। যেটা বলতে চাইছেন একটু খুলে বলে দিতে পারতেন যে ওকে গ্রেপ্তার করা হোক। দর্শক, এটা হচ্ছে কুণাল ঘোষের পোস্ট। যদিও উনি এখানে ইউটিউব চ্যানেল বা ইউটিউবারের নাম উল্লেখ করেননি, কিন্তু এটুকু পরিষ্কার উনি আমাকে ইঙ্গিত করেই লিখেছেন, কারণ আমি গতকালকে ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে একটা ভিডিও তৈরি করেছি। যে ভিডিওর এটা ছিল, আমি দেখাতে পারি আপনাদেরকে, আমার দেখাতে কোনো সমস্যা নেই আজকেও, যতই ওনারা এইভাবে কথা বলুন না কেন, যতই হুঁশিয়ারি দিন না কেন। এই ছিল কালকের ভিডিও। লেখা ছিল, হাসিনার কড়া পদক্ষেপ, জামাত নিষিদ্ধ। এটা বাংলাদেশের জামাত বলে যে সংগঠন, সেটাকে নিষিদ্ধ করা হয়েছে, তাদের মূল সংগঠন, শাখা সংগঠন সবকে, যে ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে। আর নিচে লেখা ছিল, কিন্তু দেশের স্বার্থে জামাত নিষিদ্ধ, ওই দেশের স্বার্থে, ওই দেশের সরকার নিষিদ্ধ করেছে। আমি সেই সেন্সে বলতে চেয়েছি, কিন্তু দেশের স্বার্থে ইস্টবেঙ্গলকে কেন নিষিদ্ধ করা হবে না, প্রশ্ন ছিল। নিচে লেখা ছিল, ইস্ট বেঙ্গল ক্লাব NRC বিরোধী, ক্লাবটা কি রোহিঙ্গাদের? অরূপের একই বক্তব্য, শুনুন শেষ পর্যন্ত বলে আমি একটা ভিডিও বানিয়েছিলাম। তো ভিতরে যা বলার বলেছি, যারা দেখেছেন তারা জানেন সেখানে কি বলেছি, কেন বলেছি। কিন্তু আমি দেখছি এটা নিয়ে একটা বিরাট রিয়াকশন তৈরি হয়েছে। এই যে ভিডিও, এর যে কমেন্টের যে জায়গা, সেখানে অনেকেই অনেক কমেন্ট করেছেন, পক্ষে বিপক্ষে অনেকেই কমেন্ট করেছেন, এবং সেখানে আমি বুঝতে পারছি যে যারা ইস্টবেঙ্গল ক্লাবের যারা ভক্ত, তারাও অনেকে তাদের মত ব্যক্ত করেছেন, কেউ কেউ আমাকে দেগেওছেন। ঠিক আছে, দাগতেই পারেন, আমি আমার কথা বলেছি, তারা তাদের কথা বলছেন, ঠিক আছে। কিন্তু আমি এখানে বলতে এলাম এই জন্য, যেহেতু কুণাল ঘোষ এই রকম একটা রিয়াক্ট করেছেন। নাম হয়তো নেননি, কিন্তু এটুকু পরিষ্কার আমাকে উদ্দেশ্য করেই বলা হয়েছে। আর শেষে একটা হুঁশিয়ারি দিয়েছেন, প্রশাসনও নজর রাখুক, এবং তার আগে আবার ওই বিষ ছড়ানো বন্ধ হোক, বিষ ছড়ানো বন্ধ হোক, বুঝতে পারছেন, একটা বিরাট অপরাধ কিছু করে ফেলেছি আর কি। তো East Bengal ক্লাবকে নিয়ে যে কুৎসিত, অপমানজনক, উস্কানিমূলক কথা বলা হয়েছে, উস্কানিমূলক কথা বলা হয়েছে, তাতে শুধু East Bengal নয়, গোটা ময়দানের সব ক্লাবের প্রতিবাদ করা উচিত। আর ইউটিউবারের স্বাধীনতার নামে এই বিষ ছড়ানো বন্ধ হোক, প্রশাসনও নজর রাখুক। এই যে কথাটা কুণাল ঘোষ বলেছেন আজকে সন্ধ্যার দিকে, এটা দেখে আমি আবারও এলাম আরো কিছু কথা বলতে। প্রথমত উনি তো নাম নেননি, তো আমি তাহলে ডিরেক্টলি কি করে সব কথা ওনার বিষয়ে বলি? উনি যেমন বলেছেন আমি এবার তেমনই বলবো। আমি দর্শক একটা কথা বলতে চাই, বিশেষ করে যারা East বেঙ্গলের যারা সত্যি ভক্ত, কেউ কেউ আমাকে হোয়াটসঅ্যাপে অনেক কথা বলার চেষ্টা করেছেন এবং তার মধ্যে যে কথাটা তারা বলছেন সেটা হচ্ছে যে মন্ত্রী অরূপ বিশ্বাস যে কথাটা বলেছেন সেটা যে সত্য সেটা কি আপনি যাচাই করেছেন? আমাকে তারা প্রশ্ন করেছেন। সত্যি কি East Bengal club ওই রকম কোনো অবস্থান নিয়েছিল এনআরসির বিষয়ে? আপনি হঠাৎ করে এইরকম কথা বলেছেন কেন, রোহিঙ্গা কথাটা বলেছেন? আমি তো সব উত্তর ওখানে দিতে পারিনি, হোয়াটসঅ্যাপে আর কি উত্তর দেব? প্রথমেই আমি ব্যাখ্যাটা দিয়ে দিই যে কেন রোহিঙ্গা কথাটা ইউজ করেছি। এই জন্যই ইউজ করেছি কারণ এনআরসি যেটা আমাদের প্রজেক্ট, যেটা এখনো হয়ে উঠছে না, এনআরসি মানে হচ্ছে যারা অবৈধভাবে আমাদের দেশে ঢুকেছেন তাদেরকে বাছাই করা, এটা হচ্ছে মূল কথা। এখন এই বাছাই পর্বে কারা বাধা দেওয়ার চেষ্টা করছেন এটা পরিষ্কার, যাদের হাতে কাগজপত্র নেই তারাই নিশ্চয়ই বাধা দেওয়ার চেষ্টা করবেন। নাহলে কাগজপত্র থাকলে আমার কি সমস্যা? কাগজপত্র থাকলে আমার কাগজ দেখাতে আমার এনআরসিতে আমার কি সমস্যা? আমার যদি কাগজপত্র থাকে আমার তো কোনো সমস্যা নেই, এনআরসি হোক আর যাই হোক, আমার যদি কাগজ থাকে আমার কোনো সমস্যা নেই, আমাকে দেশ থেকে কেউ তাড়াতে পারবে না। বাধা কারা দিচ্ছেন? বাধা তারাই দিচ্ছেন যাদের কাছে কোনো কাগজপত্র নেই, এটা আমাদেরকে ধরে নিতে হবে। আর এখন কাগজপত্র নেই কাদের কাছে, মানে মানে এরকম সংখ্যাটা কারা? তারা হচ্ছে রোহিঙ্গা। কারণ রোহিঙ্গা আপনারা জানেন মায়ানমার থেকে বাংলাদেশে এসে তারা এমন একটা বিস্তার করে ফেলেছে, সেখানেও একটা সমস্যা, সেই দেশের মানুষও রোহিঙ্গা নিয়ে তারা অতিষ্ঠ। আপনারা শুনে থাকবেন মিডিয়াতে রিপোর্ট, সে দেশের মানুষও কিন্তু রোহিঙ্গা নিয়ে সমস্যায় পড়ে গেছেন যে কি কাকে জায়গা দিয়েছে রে বাবা, কাদেরকে জায়গা দিয়েছে। তো এখন যেটা খবর, অনেকেই কিন্তু বাংলাদেশ বর্ডার টপকে ভারতে ঢুকতে শুরু করেছেন।
ফলে তাদের কাছে তো কোনো কাগজপত্র থাকবে না। অনেকে ঢুকে বসবাস অলরেডি শুরু করে দিয়েছেন, আপনারা তো কিছু কিছু ভিডিও দেখেওছেন। তো এখন যখন এনআরসির কোনো কথা উঠবে, সব থেকে প্রতিবাদ, বাধা কাদের তরফ থেকে আসবে? তাদের তরফ থেকে আসবে, রোহিঙ্গাদের তরফ থেকে আসবে। আর এবার হয়তো বলবেন যে যারা এনআরসির প্রতিবাদ করছেন তারা তো অনেকেই এখানকার পরিচিত মুখ, তারা তো রোহিঙ্গা নন, তাহলে তাদেরকেও কেন ওই লাইনে ফেলছেন? প্রতিবাদ দুই জায়গা থেকে হচ্ছে। একটা হচ্ছে যাদের সত্যি সত্যি কাগজ নেই তারা, আর একটা হচ্ছে তাদের হয়ে কথা বলে যদি ভোটটা একটা সেকশনের পায় তারা প্রতিবাদ করছেন। কিন্তু যাদের সত্যিকারের কাগজ রয়েছে, যারা সত্যি এদেশের নাগরিক, আমি বলবো তাদের কোনো ভয় নেই, তাদের কোনো আপত্তি থাকার কথা না। যেমন আমারও কোনো আপত্তি নেই এনআরসি হলে। ফলে আমাদের তখনই এই প্রশ্ন ওঠে যে এনআরসির বিরুদ্ধে কারা কথা বলছেন, কেন কথা বলছেন? তাহলে কি তারা রোহিঙ্গাদের নাকি? একমাত্র রোহিঙ্গারা বা রোহিঙ্গাদেরকে কাজে লাগানোর জন্য যারা কোনো ব্যানারে কাজ করছেন তারাই একমাত্র এনআরসির প্রতিবাদ করতে পারেন। বাকি কারোর তো এনআরসির প্রতিবাদ তো করার কথা না, যদি তারা কেউ এদেশীয় হয়ে থাকেন। আমি আর একটা কথা অদ্ভুত বুঝি না, কেউ কেউ বলছেন যে এনআরসি ঘোষণা হলে আমি কেন, মানে আমিও হয়ে যাচ্ছি বিদেশি, আমাকে আবার নতুন করে কাগজ দেখাতে হবে, আমি কেন কাগজ দেখাতে যাব? আপনারা কোথাও কাগজ দেখাতে যান না? আপনি যে ভারতীয় সেটা প্রমাণ করার জন্য কোথাও কোনো কাগজ দেখাতে যান না? যখন ভোট হয়, ভোটের লাইনে যখন ভোট দিতে যান তখন কোনো কাগজ দেখান না? যখন এয়ারপোর্ট দিয়ে কোথাও যান তখন আপনারা কাগজ দেখান না? কেন তখন বলেন না যে না, আমি তো এদেশের নাগরিক, আমি কেন এয়ারপোর্টে কাগজ দেখাবো, আমি কেন আধার কার্ড দেখাবো, আমি কেন ভোটার কার্ড দেখাবো, আমি কেন ভোটার কার্ড দেখাবো, কেন রেশন কার্ড দেখাবো ইত্যাদি কার্ড, বা এই যে আরো অন্যান্য ক্ষেত্রে যখন যান তখন কাগজ দেখান না? তাহলে সেই সব ক্ষেত্রে নিজের পরিচয় বোঝানোর জন্য কাগজ দেখাতে পারেন। আর যখনই দেশের মধ্যে একটা অবৈধ অনুপ্রবেশকে আটকানোর জন্য বা বাছাই পর্বের জন্য যখন একটা প্রসেসের কথা বলা হচ্ছে তখন ইগোয় লেগে যাচ্ছে, তাহলে কি আমি বিদেশি? কে তোমাকে বিদেশি বলতে বলেছে? কে বিদেশি বলতে বলেছে? চোরকে বাঁচতে গেলে যারা ভালো তাদেরকে তো আইডেন্টিফাই করতে হবে যে এরা ভালো, এরা বৈধভাবে আছেন। অবৈধ অনুপ্রবেশকারীকে বাঁচতে গেলে তারা তো মিশে রয়েছে, সকলের সঙ্গে মিশে রয়েছে, তো বাঁচতে গেলে যারা বৈধ তাদেরকে তো চিহ্নিত করতে হবে, তাদেরও তো সহযোগিতা করা উচিত যে না, আমি তো এই তো আমার কাগজ আছে, ব্যাস মিটে গেল। তো এটা অসম্মানের কি আছে, এটাতে আপত্তির কি আছে? আমি তো কিছুই বুঝলাম না। এটা আপত্তির কি আছে আমি কিছুই বুঝলাম না। এনআরসি হলেই সব বিদেশি হয়ে যাচ্ছেন, সব একেবারে মাথা খারাপ, তারপরে মান সম্মান ইত্যাদি। আর অনেক ক্ষেত্রে নিজের দেশীয় পরিচয় দেওয়ার জন্য বিভিন্ন ক্ষেত্রে তাদেরকে কাগজ দেখাতে হয়, সেসব নিয়ে তাদের কোনো উচ্চবাচ্য থাকে না, তারা সেই সব ক্ষেত্রে সুরসুর করে কাগজ নিয়ে হাজির হয়ে যান, এই তো আমি এখানকার ভোটার, এই তো আমি এদেশের নাগরিক, এই তো আমি অমক তমক, তখন কোনো আপত্তি নেই। শুধু এনআরসি হলেই যত আপত্তি। আসলে ওটা যে এই রোহিঙ্গা আর রোহিঙ্গাদের সমর্থন নিয়ে যারা পলিটিক্যাল ফায়দা তোলার চেষ্টা করেন, এটা হচ্ছে তাদের এজেন্ডা। কিন্তু আমার প্রশ্ন, এর মধ্যে East Bengal ক্লাব পড়বে কেন? এর মধ্যে East Bengal ক্লাব পড়বে কেন? তাহলে কি এরা রোহিঙ্গাদের ক্লাব নাকি রোহিঙ্গাদের সমর্থক? প্রশ্ন উঠবে না? তো নর্মাল কোশ্চেন, এ তো নর্মাল কোশ্চেন। এর মধ্যে বিষ ছড়ানোর কি রয়েছে? এর মধ্যে বিষ ছড়ানোর কি রয়েছে? এর মধ্যে তো কোনো সাম্প্রদায়িক বিষ নেই। রোহিঙ্গা একটা আলাদা শব্দ, শব্দ বন্ধ, একটা সেকশনকে বোঝানো হয় রোহিঙ্গা। এর মধ্যে বিষ ছড়ানোর কি রয়েছে? অবৈধ অনুপ্রবেশের বিষয়ে কথা হলে সেটা এখন রোহিঙ্গা শব্দটা এই ক্ষেত্রে একটা সেকশনের জন্য ইউজ করা হচ্ছে, সেটা বলা হয়েছে। যেহেতু এনআরসি বিরোধী বলে আমরা জানতে পারলাম গতকালকে মন্ত্রী অরূপ বিশ্বাস নিজে বলেছেন। অরূপ বিশ্বাস কালকে না ওইসব কথা বললে আমরা তো জানতেই পারতাম না East Bengal ক্লাব এইরকম অবস্থা নিয়েছিল বলে কখনো। তো আমি আপনাদেরকে আজকে আরো একবার শোনাবো অরূপ বিশ্বাস কি কথাটা বলেছেন গতকালকে, যার জন্য আমি ভিডিওটা করতে বাধ্য হয়েছি আর সেই জন্য এতগুলো কথা বলেছি, বলতে বাধ্য হয়েছি। এটা ঠিক যে আমি একটা সময় আমি নিজেও কিন্তু এই ক্লাবের সমর্থক ছিলাম, খেলা দেখতাম, কিন্তু আমাকে গতকালকে অনেক কথা বলতে হয়েছে, অনেক কষ্টের সঙ্গে কথাগুলো বলতে হয়েছে। আজকে যে আতে ঘা লেগেছে East Bengal ক্লাবের ফ্যানদের, যেটা আমাকে বোঝানোর চেষ্টা হচ্ছে, আমি তো চেয়েছিলাম যে এই আতে ঘাটা লাগুক, এই আতে ঘাটা লাগুক, তাদের তরফ থেকে প্রতিবাদটা আসুক যে কেন মন্ত্রী ওই কথাটা বলবেন, আমরা কবে বলেছি এই কথা? আমি তো চেয়েছিলাম সেই ঘাটা লাগুক, সেই ঘাটা লেগেছে, কিন্তু ঘাটা লাগলেও তাদের প্রতিবাদ মন্ত্রীর বিরুদ্ধে না, আমি যেহেতু কথাগুলো বলেছি ইউটিউবার হিসেবে আমার বিরুদ্ধে তাদের সব কথা। আর সেখানে নেমে পড়েছেন কুণাল ঘোষ, ভাবছেন যে এই তাহলে যদি শফিকুলকে একবার গ্রেপ্তার করা যায়, এই আশায় থাকুন না। আমি দর্শক আপনাদেরকে গতকালকের যে এটা আপনাদেরকে দেখাবো, অরূপ বিশ্বাস রাজ্যের মন্ত্রী গতকালকে East Bengal এর যে প্রতিষ্ঠা দিবস পালন করা হয়েছে, খুবই ঢাক ঢোল পিটিয়ে ওখানে কি ধরনের মন্তব্য করেছেন আমি আপনাদেরকে দেখাবো। তার আগে যাদের সৌজন্যে দেখাচ্ছি তাদের নামটা একটু লিখে দিও ওয়েট দর্শক, আপনাদেরকে বুঝতে হবে যে অরূপ বিশ্বাস কি বলেছেন আর আমি যে ব্যাখ্যাটা দিয়েছি সেই ব্যাখ্যা দেওয়ার মধ্যে কি ভুলটা আছে। আগে দেখুন অরূপ বিশ্বাস গতকাল কি বলেছেন, আপনাদেরকে আমি একবার জাস্ট প্লে করে শোনাই, তারপর আমি এটা নিয়ে আলোচনাতে আসব, তারপর তো আমি যা বলার বলবো।
ভারতবর্ষের যদি একটা তালিকা করা যায় ফুটবলারদের, যদি প্রথম 15 জন, 10 জন, 20 জনের তালিকা করা যায়, দেখা যাবে তাদের কিন্তু আতুর ঘর হচ্ছে East Bengal club. East Bengal আজকে প্রচুর খেলোয়াড় শুধু তৈরি করেনি, আমার সম্প্রতিতম একটা স্লোগান ইস্টবেঙ্গল ক্লাবের আমাকে খুব আকর্ষিত করেছিল। যখন সারা ভারতবর্ষ জুড়ে, বাংলা জুড়ে এনআরসি নিয়ে আন্দোলন হচ্ছিল, তখন আমি ইস্টবেঙ্গল ক্লাবে একটা বড় ব্যানার দেখেছিলাম, যাতে লেখা ছিল, "আমরা কাগজ দেখাবো না।" সেই দিন আমি বুঝেছিলাম যে এই লড়াইয়ের মানসিকতা আজকে নয়, সেই দিন থেকেই শুরু হয়েছিল।
কি বললেন অরূপ বিশ্বাস? আমি দেখেছি ইস্টবেঙ্গলের একটা স্লোগান ছিল, একটা ব্যানার ছিল, ইস্টবেঙ্গলের ক্লাবের নাম ধরে কথাটা বলেছেন কিন্তু। তার মানে কি বোঝায়? তার মানে কি এটা বোঝায় না East Bengal ক্লাব এনআরসি বিরোধী? আর এনআরসি বিরোধী আমরা কাদেরকে ভাবি, সেটা আমি আপনাদেরকে ব্যাখ্যা করে দিয়েছি। যে অরূপ বিশ্বাস একজন মন্ত্রী নিজে বলছেন যে ইস্টবেঙ্গল ক্লাব এই করেছে, এই অবস্থান নিয়েছিল এনআরসি মুভমেন্টের সময়। আমার প্রশ্ন ছিল যে ইস্টবেঙ্গল ক্লাব কি একটা পলিটিক্যাল পার্টি? তারা কেন এরকম অবস্থান নেবে? তারা কেন এরকম অবস্থান নেবে এনআরসির বিরুদ্ধে? এখানে তো অনেকের অনেক সমর্থক আছেন, ধর্ম, বর্ণ, গোষ্ঠী সব বিভিন্ন মতের লোকজন আছেন। তো সেখানে ক্লাবের এইরকম একটা অবস্থান কেন হবে, যেখানে একটা দেশের একটা পলিসি যে এনআরসি করে যারা অবৈধ অনুপ্রবেশ করে ঢুকেছে তাদেরকে বের করা, সেখানে একটা ক্লাব কেন এরকম অবস্থান নেবে? তাহলে এই ক্লাবটা কি রোহিঙ্গাদের? তো এই কথা বলাটা কি আমার খুব অপরাধ হয়ে গেছে? এই কথাটা বলাটা কি আমার খুব অপরাধ হয়ে গেছে? কেউ কেউ বলছেন আপনি ইস্টবেঙ্গল ক্লাবের ইতিহাস জানেন না। আরে ইতিহাস জেনে কি করব? ইতিহাস তো অনেক সংগঠনেরই তো অনেক ইতিহাস আছে। বাংলাদেশের যে জামাত যে সংগঠন, যেটাকে গতকালকে নিষিদ্ধ করা হয়েছে, তারও অনেক ইতিহাস আছে, সেটাও কিন্তু ব্রিটিশ আমলের সংগঠন। তো ইতিহাস জেনে কি করব? যদি বর্তমানে যদি এইরকম অবস্থান দেখি, তো ইতিহাস জেনে কি করব? আমাকে বলা হচ্ছে না, এইরকম কথা কি কখনো ইস্টবেঙ্গল ক্লাবের কর্মকর্তারা বলেছেন? ঝাপ বাবা, একজন ক্রীড়ামন্ত্রী নিজে প্রকাশ্যে বলছেন, আপনাদের ক্লাবের প্রোগ্রামে বলছেন। কই যদি উনি মিথ্যা কথা বলে থাকেন, কই কেন ওখানে কোনো প্রতিবাদ হয়নি? কেন অরূপ বিশ্বাসকে ওখান থেকে ঘাড় ধরে নামিয়ে দেওয়া হয়নি যে আপনি একটা ক্লাব সম্পর্কে কি কথা বলছেন? এই কথা বলা মানে ক্লাবের সম্মান নষ্ট, ক্লাবের সঙ্গে কোনো পলিটিক্যাল ইস্যু জুড়বেন না, কেন বলা হয়নি অরূপ বিশ্বাসকে? এখন কেউ কেউ বলছেন ওটা ক্লাবের না, একটা ব্যানার ছিল, সমর্থকরা নাকি কোথাও লাগিয়েছিলেন। সমর্থকরা লাগিয়েছিলেন, উনি তো পরিষ্কার বললেন ইস্টবেঙ্গল ক্লাবের স্লোগান। উনি তো পরিষ্কার বলেছেন গতকালকে ইস্টবেঙ্গল ক্লাবের স্লোগান, ইস্টবেঙ্গল ক্লাবের অমুক, ডাইরেক্ট ক্লাবের নাম ধরে বলেছেন তো। কই যখন উনি ভুল বলছেন, আপনারা বলছেন, কেন ওনাকে ওখান থেকে বের করে দেওয়া হয়নি? কেন এটা নিয়ে কোনো প্রতিবাদ হয়নি? আমাকে এত কথা বলছেন হোয়াটসঅ্যাপ করে নানানভাবে, কেন একটা সোশ্যাল মিডিয়াতেও কেন একটা ক্যাম্পেইন হয়নি ওনার বিরুদ্ধে যে অরূপ বিশ্বাস এই কথা কেন বলেছেন? ওনার জন্য আজকে আমাদের ক্লাবের বদনাম হচ্ছে, আজকে আমাদের ক্লাবের সম্পর্কে ভুল ধারণা তৈরি হচ্ছে, আমাদের ফ্যানেদের মধ্যে একটা বিভাজন তৈরি হচ্ছে। কেন ক্লাবের তরফ থেকে কেউ কেন কিছু বলেননি এখনো পর্যন্ত? শফিকুল কেন এই খবরটা করেছেন? কেন রোহিঙ্গা শব্দটা জুড়েছেন? বিরাট অপরাধ করে ফেলেছেন, বিষ ছড়াচ্ছেন, গোটা ময়দানে সব ক্লাবের প্রতিবাদে নামা উচিত। আবার বলছেন প্রশাসনেরও নজর রাখা উচিত। বাপ রে বাপ, বাহ কুণাল ঘোষ।
কুণাল ঘোষ তো একজন সাংবাদিক ছিলেন, রাজ্যসভার এমপি ছিলেন, মাঝখানে জেলও খেটেছেন 3.5 বছর, আমাকেও খাটিয়েছেন, যদিও বেশি দিন রাখতে পারেননি। কুণাল ঘোষ 3.5 বছর ছিলেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে অরূপ বিশ্বাস যে কথাটা বলেছেন, আপনাকে যদি রিপোর্ট তৈরি করতে দেওয়া হতো সত্যিকারের সংবাদ মাধ্যমের কর্মী হিসেবে, আপনি কি অ্যাঙ্গেলে ব্যাখ্যা করতেন? একজন ক্রীড়ামন্ত্রী, সরকারি লোক প্রকাশ্যে বলছেন, তার কথার কোনো গুরুত্ব নেই? আমি তার কথা আবার যাচাই করতে যাব, যেখানে প্রকাশ্যে বলছেন একজন মন্ত্রী এবং সেখানে কোনো প্রতিবাদ নেই, সবাই হাঁ করে শুনছেন কর্মকর্তারা, আবার তার কথাকে আমি যাচাই করে তারপরে পোস্টমর্টম করে কোথায় অর্ডার হয়েছে, কোর্ট কেস হয়েছে, সব দেখে আমি খবর করতে যাব? তাহলে খবর হবে কখনো? আমি দেখেছি একটা মানুষ প্রকাশ্যে বলছেন, ক্লাবের নাম ধরে বলছেন, আর সবাই শুনছেন, কোনো প্রতিবাদ নেই। আর আমিও সত্যি কথা মানে আগে কখনো শুনিনি এই ধরনের অবস্থান ছিল বলে, আমিও কিন্তু গতকালকে এটা শুনে অবাক হয়েছি। কিন্তু আমি দেখলাম যে মন্ত্রী বলছেন, অথচ কোনো প্রতিবাদ নেই, কেউ কিছুই বললেন না, কোনো প্রতিবাদ হলো না, দিব্যি প্রোগ্রাম হচ্ছে। তারপরে সত্যি হয়তো এই অবস্থান নিয়েছে East Bengal ক্লাব। আমি আমার মতো করে ব্যাখ্যা দিয়েছি, আমার সেটা ভুল হয়ে গেল, আমার সেটা ভুল হয়ে গেল। আজকে শফিকুল ইসলামের বিরুদ্ধে এত কথা বলা হচ্ছে কেন? কেন অরূপ বিশ্বাসকে এখনো বলা হচ্ছে না যে আপনি ভুল বলেছেন, আপনাকে ক্ষমা চাইতে হবে? কেন বলছেন না যে আপনি এমন কথা বলেছেন তার জন্য আজকে ভুল বার্তা ছড়িয়ে গেছে ক্রীড়া মহলে, বিভিন্ন স্তরে ফ্যানেদের মধ্যে একটা মানে বিতর্ক তৈরি হয়েছে, আপনাকে ক্ষমা চাইতে হবে, আপনাকে বলতে হবে যে না, East Bengal ক্লাব কখনো এই ধরনের স্লোগান দেয়নি, বা East Bengal ক্লাবের তরফ থেকে এই ধরনের ব্যানার কখনো দেয়নি যে কাগজ দেখাবো না। এই কথা কেন অরূপ বিশ্বাসকে বলতে পারছেন না? মন্ত্রী বলে, দিদির লোক বলে খুব ভয় লাগছে। অরূপ স্বরূপ, স্বরূপ যেমন টলিউডকে কাঁপাচ্ছেন, ভয়ে কেউ কথা বলতে পারেন না, মানে স্বরূপের ভয়ে নবান্নে ছুটতে হচ্ছে আর্টিস্টদের, সেই স্বরূপ অরূপ দিদির লোক বলে ভয় পাচ্ছেন। ভয় আপনারা পেতে পারেন, ভয় শফিকুল ইসলাম কখনো পাবে না। আর কুণাল ঘোষকে আপনাকে বলে দিই, আপনি যতই আমাকে বলুন যে প্রশাসন নজর রাখছেন, যদি আমাকে উদ্দেশ্য করে কথাটা বলে থাকেন, শুধু প্রশাসন কেন, আপনি তো ভীষণ নজর রাখছেন, সে তো পরিষ্কার, তা না হলে তো আপনি এরকম পোস্ট করতেন না। আপনি এরকম পোস্ট করে যান, আমার নামে নতুন করে বিষ লোকেদের মনে ছড়াতে যান, চালিয়ে যান। আর আপনাদের ওই কিছু অবুঝ ফ্যানদেরকে নিয়ে যদি ক্যাম্পেইন করাতে পারেন আমার নামে করে যান। আমিও মানি East Bengal ক্লাব একটা ঐতিহ্যবাহী ক্লাব, কিন্তু আফটার অল ক্লাব আমাদের দেশের ক্লাব, সুতরাং তাদের আচার আচরণ, তাদের অবস্থান দেশীয় হওয়া উচিত। কিন্তু যদি তারা মনে করে যে না, আমরা তো দেশের বিরুদ্ধে কিছু করিনি, তাহলে যখন কেউ ক্লাবের নাম জড়িয়ে একটা কিছু বলার চেষ্টা করছেন, তাহলে ক্লাবের তরফ থেকে তার বিরুদ্ধে সবার আগে প্রতিবাদ করা উচিত। দেখতেন আমি শফিকুল ইসলাম ওই প্রতিবাদ নিয়ে আরো একটা করে একাধিক ভিডিও করতাম যে অরূপ বিশ্বাস একটা এত বড় ক্লাবের নাম করে কিরকম ভুলভাল বার্তা ছড়িয়েছেন, দেখুন একজন মন্ত্রী হয়ে আমি একাধিক ভিডিও করতাম। আগে সেদিকটায় প্রতিবাদ করুন, তারপর শফিকুলের দিকে আঙুলটা তুলবেন।
কেউ কেউ বলছেন ক্ষমা চাইতে হবে, হয় অমুককে ক্ষমা চাইয়েছি, তমককে ক্ষমা চাইয়েছি, যাকে পারেন ক্ষমা চাওয়ান, যা পারেন করে নিন, পুলিশ কেস করুন, থানা কেস করুন, ডাইরেক্ট কোর্টে যান, যা পারেন করে নিন। আমি একটা কথা পরিষ্কার বলে দিই কুণাল ঘোষ এবং সঙ্গী সাথীরা East বেঙ্গলের, যতদিন না অরূপ বিশ্বাস প্রকাশ্যে বলবেন আমি যে তথ্য দিয়েছি সেটা ভুল তথ্য, আমি ক্ষমা চাইছি, ততদিন পর্যন্ত Arambagh TV যে ভিডিও করেছে সেই ভিডিওর বিষয়ে কোনো ক্ষমা চাইবে না। আমাকে আগে দেখতে হবে অরূপ বিশ্বাস একজন মন্ত্রী, তিনি কি বলছেন, তিনি তার অবস্থান কি। যদি তাকে না ক্ষমা চাওয়াতে পারেন, শফিকুল ইসলামকেও কখনো ক্ষমা চাওয়াতে পারবেন না। এই পাকামি, এই নোংরামি, এই শয়তানি আর চলবে না কলকাতার ময়দানে ক্লাবগুলোকে ঘিরে। ক্লাবগুলোকে তো সব শেষ করে দিয়েছেন। আজকে বড় বড় কথা বলছেন East বেঙ্গলের লোকেরা, এই ক্লাবের এই অবস্থান ছিল, এই ক্লাবগুলোর এই হাল ছিল, কলকাতার ময়দানগুলো যেন সব একটা পার্টির ক্লাব হয়ে গেছে, প্রত্যেকটা ক্লাব একটা পার্টির ক্লাব হয়ে গেছে, সব পার্টির নেতারা ওখানে বড় বড় সব মাথাতে বসে রয়েছেন, নিজেদের মতো করে চালাচ্ছেন আর যা খুশি। একটা লজ্জা লাগে না? এত একটা ঐতিহ্যবাহী ক্লাব, সেই ক্লাবের নাম জড়িয়ে একজন মন্ত্রী এরকম মিথ্যা বার্তা দেবেন আর সব চুপ করে বসে থাকবেন? কি জন্য বসে থাকবেন? ওই কিছু পয়সা পান মাঝে মধ্যে, সেই জন্য। এই জন্য ক্লাব, এই জন্য এইসব ক্লাবগুলো তৈরি হয়েছিল কিছু পয়সা পাওয়ার জন্য। সব লোভী, দু নম্বরই, দুর্নীতিগ্রস্ত সব লোকজন মাথায় বসে থাকবেন। ওই রকম লোক যারা পলিটিক্যাল একটা মানে রাজনীতির সঙ্গে ক্লাবগুলোকে জড়িয়ে দিচ্ছেন নানানভাবে, ক্লাবের গরিমা নষ্ট করছেন, আর তাদের কথায় সেই পায়ে পা ধরে পায়ে তেল বুলাচ্ছেন। আর শফিকুল ইসলাম কথাটা বলেছে বলে আতে ঘা লেগে গেছে। যদি আতে ঘা লেগে থাকে, আবার বলছি, যদি আতে ঘা লেগে থাকে East Bengal ক্লাবের ফ্যান হিসেবে আমি বলবো খুব ভালো, তাহলে বুঝবো যে সত্যি ক্লাবের প্রতি আপনাদের দরদ আছে, আপনাদের টান আছে, আমি সেটাকে সম্মান দিই। কিন্তু প্রশ্ন সেখানেই, যখন এত দরদ, এত টান, যখন ক্লাবের নামে এরকম কুৎসা রটালেন একজন মন্ত্রী, তার বিরুদ্ধে একটাও প্রতিবাদ কেন হচ্ছে না? আমার বিরুদ্ধে গোটা ময়দান জুড়ে প্রতিবাদ করতে বলছেন, মন্ত্রীর বিরুদ্ধে প্রতিবাদ করার কোনো ইচ্ছে যাচ্ছে না, যে মন্ত্রীর যে বক্তব্যের জন্য আজকে এই কথা আমাকে বলতে হয়েছে। বলে যান, যত পারেন করে যান, যত পারেন প্রতিবাদ করে যান। অরূপ বিশ্বাস যতদিন না ক্ষমা চাইবেন, আমার তো ক্ষমা চাওয়ার কিছু নেই, আমি তো অরূপ বিশ্বাসের কথা ধরে তো কথা মানে খবর করেছি। অরূপ বিশ্বাস ক্ষমা চাইলে আবার আমি বলে দেবো উনি ভুল বার্তা দিয়েছেন, সেই জন্যে যা বলার বাকিটা সেই সময় বলবো। আমার ক্ষমা চাওয়ার কি আছে? আমাকে ক্ষমা চাইতে হবে, ওই আশায় বসে থাকুন। আর পুলিশকে নজর রাখতে বলুন বেশি বেশি করে, লালবাজার থেকে শুরু করে যত পারেন ডিজি পর্যন্ত নজর রাখতে বলুন, ওই নজরই থেকে যাবে, আর কিছু করতে পারবেন না। আমার অবস্থান পরিবর্তন ঘটাতে পারবেন না মিস্টার কুণাল ঘোষ। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।